স্বাধীনতা দিছি তোমাদেরকে। কি স্বাধীনতা? বাক স্বাধীনতা, যা খুশি তা বলো, কিচ্ছু বলবো না। আজকে স্বাধীনতা দিছি, কিন্তু আসতেছে দিন, দিন আসতেছে, আল্লাহ বলতেছে আসতেছে দিন, লা ইয়াতাকাল্লামুন, কাউকে বলার অনুমতি দিব না। লা ইয়াতাকাল্লামুন, কেউ বলার ক্ষমতা পাবে না। ইল্লা মান আযিনা লাহু রহমান ওয়া ক্বালা সাওয়াবা, আর যাকে আমি বলতে দিব সে সত্য বলতে বাধ্য হবে, ওই দিন বাধ্য করব। এই জন্য হাদিসে আছে কিয়ামতের দিন আল্লাহ মানুষকে সম্বোধন করে বলবে কুলতু ফাসামিতু, দুনিয়াতে বহুত বক বক করছো আর আমরা খালি শুনছি, আজকে আমরা বলবো তোমরা শোনো, চলতে পারো। নাইলে যুবক আজান হবে তুমি মসজিদে আসবে না, এটা হয় না, ইম্পসিবল। আজান হবে তুমি মসজিদে আসবে না, আজান হবে মা বোন মুসল্লার দিকে দৌড়াবে না, আজান হবে দোকানদার মসজিদে আসবে না, আজান হবে বাজার বন্ধ হবে না, হাটার বাজার বন্ধ হবে না, আজান হবে আর রোড আর ঘাটওয়ালারা আসবে না, আজান হবে অফিস আর আদালতওয়ালারা মসজিদের দিকে দৌড়াবে না, আজান হবে ক্ষেত খামারওয়ালারা মসজিদের দিকে আসবে না, আজান হবে মেল আর ফ্যাক্টরিওয়ালারা মসজিদের দিকে দৌড়াবে না, আজান হবে আর ঘর আর বাড়িওয়ালারা মসজিদের দিকে আসবে না। এটা ইম্পসিবল, সম্ভব ছিল না যদি আল্লাহ স্বাধীনতা না দিতেন। কেননা ডাকে আল্লাহ, কে ডাকে? কে ডাকে? কে ডাকে? আল্লাহ ডাকে। কোন আল্লাহ? একটু আগে শুনাইলাম কোন আল্লাহ, ঠিক না? 99 পদের মালিক যিনি। 99টা তো আল্লাহ আমাদেরকে জানাইছেন। আল্লাহ 99 পদের না, অগণিত পদের মালিক, অগণিত পদের মালিক আল্লাহ আমাদেরকে ডাকে, ডেলি 5 ওয়াক্ত ডাকে, হাতে মালা নিয়ে ডাকে। মালা কিসের মালা জানেন? সম্মানের মালা। এই জন্য তো বলছেন মান জারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর, পুরুষ মসজিদে পা দিতে দেরি, আল্লাহ বলে সম্মানের মালা পরাইতে দেরি। মা বোনরা মুসল্লায় পাও রাখতে দেরি, জায়নামাজে পা রাখতে দেরি, আল্লাহ বলেন বান্দি গলায় মালা পরাইতে দেরি করি না। আল মাসাজিদু বাইতি মান জারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা সায়ের। আল্লাহ বলে মসজিদ আমার ঘর, আঙ্গিনায় পা দিতে দেরি, আমি সম্মানের মালা পরাইতে দেরি করি না। আল্লাহ সম্মানের মালা নিয়ে ডাকে, কুদরতি পাও বিছায়া ডাকে। আর-সাজিদু ইয়াসজুদু আলা কদমাইহি রহমান, সেজদাকারী আল্লাহ কুদরতি পায়ে সেজদা করে, শেষ কুদরতি পাও বিছায়া আল্লাহ ডাকে।
হয় হয় হয়, লম্বা হয়ে যাবে, রাত্র অনেক হয়ে গেছে, আমি অনুমতি দেয় না আমার শরীর যে আমি আর লম্বা করি। 11:30 বাজে, 11:45 বাজতে চলছে, বিদায় আর আমি লম্বা করতে চাইতেছি না। আল্লাহ শুধু পাও বিছিয়ে ডাকে না, চলেন এটাই শেষ করা, তারপরে দেখি শেষ করা যায় কিনা। আল্লাহ শুধু পাও বিছায়া ডাকে না। হায় হায়, কেমনে বুঝাবো আপনাকে আমি। আজ কয়েক 2 থেকে 3 বছর আগে আমি তুর পাহাড় দেখতে গেছি। পদদেশে যখন গেছি ওইখানে আমার এই হাদিস মনে উঠছে যে মুসা আলাইহিস সালাম তো এইখানেই দাঁড়ায় কথা বলতেন আল্লাহর কাছে, আল্লাহর সাথে কথা বলতেন। মনে হয় মুসা আলাইহিস সালাম ভাবতেন উনি পদদেশে আল্লাহ চূড়ায় হবে, এমনই বুঝি কথা হইতো। কিন্তু ওইখানে যাওয়ার পরে হাদিস মনে উঠছে যখন মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন, কারোর সাথে কি বলবেন? আল্লাহ বলে, মুসা আলাইহিস সালাম, মুসা তুমি কোথায় আমি কোথায়? তো মুসা আলাইহিস সালাম মনে হয় আমার মতোই বলছিলেন যে আমি পদদেশে হব, আপনি চূড়ায় হবেন। তো আল্লাহ বলছে, না না, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আর আমার মাঝে পর্দা আছে, আনা ওয়ারা আল হিজাব, আমি পর্দার ওই পারে তুমি এই পারে। তো জিজ্ঞেস করছে কত পর্দা? সাবঈনা আলফা হিজাব, 70,000 পর্দা। জিজ্ঞেস করছেন প্রত্যেক পর্দা কতটুকু মোটা? আলফা সানা, 1000 বৎসরের। আমি ওই পার থেকে বলতেছি, তুমি এই পারে শুনতেছ। শুনো, মুসা যখন প্রশ্ন করেই ফেলছ, তোমার সাথে কথা বলি আর কারোর সাথে বলবো কিনা। সাতাতি উম্মাতুন, এক উম্মত আসতেছে যাদের সাথে আমি কথা বলবো, যারা আমার সাথে কথা বলবে। ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না, পর্দা। বলছে সেই উম্মত কোন উম্মত? বলে উম্মতু আহমদ, উম্মতু মুহাম্মদ, আমার হাবিবের উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এরা আমার সাথে কথা বলবে, আমি এদের সাথে কথা বলবো, কোনো পর্দা থাকবে না। বলছে কথা কখন বলবে এরা? বলে ইযহুম ইয়াসজুদুন, যখন তারা সেজদায় যাবে। সেজদায় কখন যায়, কোথায় যায়? নামাজে যখন সেজদায় যায়, এই জন্য হাদিসে কুদসির ভিতরে আছে, যখন সেজদায় যায় আল্লাহ চিৎকার দেয়, মালাইকাতি ইরফা হিজাব বাইনি ওয়া বাইনা আবদি, ও ফেরেশতারা সরা, পর্দা সরা, আমার আর বান্দা বান্দির মাঝের পর্দা সরা। ফেরেশতারা জিজ্ঞেস করে কেন? আল্লাহ বলবে ইদান ইউনাজি আবদি ওয়া আবদাতি, এখন বান্দা বান্দি আমার সাথে কথা বলবে, সরা পর্দা। এই পার ওই পার ভাল লাগে না, ডাইরেক্ট। এই জন্য সাজিদ ইয়াসজুদু আলা কাদামাইর রহমান, ওই আল্লাহ ডাকে, কুদরতি পায়ে মাথা রাখার জন্য ডাকে। ও যুবক, তোমাদেরকে বলতেছি, তোমরা তো জানো না তোমাদের দাম কত, দাম কি কাম কি এটাও জানো না, মা বোনরাও জানে না দাম কি কাম কি এটাও জানে না, তোমরাও জানো না যে তোমাদের দাম কি, তোমাদের সেজদার দাম কি। পায়ে হাত রাখা বলতেছি, কেউ সমালোচনা করেন না। দুনিয়াওয়ালা যুবক তোমার গ্যালারি বানাইতে চাই, super deluxe gallery. Super deluxe gallery বোঝো? স্টেডিয়ামের ভিতরে কিছু গ্যালারি থাকে, ওটার ভিতরে সবচেয়ে যেটা হাইফাই ওটা হলো ভিআইপিরও উপরে, ওটা হলো সুপার ডিলাক্স গ্যালারি। আল্লাহ বলে আরশের নিচে আমি বানাইতে চাইতেছি তোর জন্য, যেই দিন আমার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, ওই দিন সুপার ডিলাক্স গ্যালারির ভিতরে আমি তোকে ছায়া দিব। তুই আমাকে দে না তোকে, আমি এখন থেকেই ওই গ্যালারি বানাইতে তৈরি প্রস্তুত, ওই গ্যালারি বানাইতে শুরু করব, তোর জন্য ওই গ্যালারি আমি রাখবো আরশের নিচে। শুধু এইখানেই শেষ না যুবক, হয় হয় আল্লাহ তোমার দাম দিতে জানে, আর কেউ তোমার মালিক তোমার দাম দিতে জানে, দুনিয়াওয়ালা তোমার দাম দিতে জানে না। তুমি সেজদায় যাইতে দেরি, আল্লাহ ফেরেশতাদেরকে ডাকতে দেরি করে না, ডাইকা বলে উনজুর ইলা হাযা শাব, এই যুবকের দিকে তাকাতো কি করতেছে, তো আল্লাহ জানে কি করতেছে। তারপরে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে কি করতেছে, ফেরেশতারা বলবে জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা রেখা পড়া আছে। তো আল্লাহ চিৎকার দিয়া বলে মালাইকাতি ফাশহাদু হাযা আবদি হাক্কা, তোমরা সাক্ষী থাকো আমার পারফেক্ট বান্দা, ইন্নী উবাহি বিহিল মালাইকা, আমি তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি, গৌরব। বলো 99 মালিক, 99 সিফতের মালিক গৌরব করে। শুধু 99 সিফতের মালিক না, যে তোমাকে আমাকে এক ফোঁটা পানির থেকে তৈরি করছে, মিম্মা ইম্মাহিন, নিকৃষ্ট পানির থেকে তুমি তৈরি। ও যুবক, আজকে তুমি যুবক হইতে পারো, আজকে তুমি সুন্দরী হইতে পারো, আজকে তুমি সুন্দর হইতে পারো, আজকে আমি আধিপত্যওয়ালা হইতে পারি, আজকে আমার পজিশন থাকতে পারে, আজকে আমার খুব মর্তবা হইতে পারে, আজকে আমার কাছে দোকান পাট, মার্কেট সার্কেট, হাট বাজার সবকিছুর মালিক আমি হতে পারি, আমি বাড়িওয়ালা হতে পারি, কিন্তু আল্লাহ বলে তুমি এক ফোঁটা পানি তো ছিল, আর কিছু ছিল, আমি তোমাকে তৈরি করছি। ওই বৃত্তান্তের দিকে আমি চাইতে চাই না, ওই বৃত্তান্তের দিকে গেলে গেলে লম্বা হয়ে যাবে। বিদায় আমি আমার প্রশ্নের জায়গায় চলে আসছি, যেটাকে আমি প্রশ্ন হিসাবে রাখছিলাম। যুবক, আল্লাহ তোমাকে দাম দিতে জানে। ও মুসলমান, আল্লাহই আমাদেরকে দাম দিতে জানে। ও মানুষ, আল্লাহই আমাদেরকে দাম দিতে জানে। যুবক যখন সেজদায় যায় সুবহান বলে, হয় হয় আমি তো হারায় গেলাম। আল্লাহ শুধু এটা বলেন আমি ফেরেশতাদের উপরে তোমাকে নিয়ে গৌরব করি। ফেরেশতাদের উপরে গৌরব করে যখন সুবহান বলে চিৎকার দেয়, তখন আল্লাহ থাকতে পারেন না জবাব না দিয়া। আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক, তুই আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র, এটা কোনোদিন হয় না, তোকে আমি পবিত্র করে দিলাম।
যখন আলা বলে তো আরো বড় মালা পড়ায়া দেয়। যখন আলা বলে, আল্লাহ বলে আমাকে মহান বললি, তুই মহান হবি না, এটা হয় না, তো তোকে আমি মহান বানাবো অন্য ধরনের। যখন এরকম যুবক নামাজ পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, আর নামাজের কালার তার উপরে চড়তে থাকে, সব জিনিসের কিন্তু একটা কালার আছে, ঠিক না? নামাজের কালার যখন তার উপরে আসতে থাকে, কেননা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ ওই মেডিসিন, নামাজ ওই ভ্যাকসিন, নামাজ ওই অ্যান্টিবায়োটিক, যেটা সব সময় নেওয়ার দ্বারা, খাওয়ার দ্বারা গুনাহ থেকে আস্তে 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 দূরে সরতে থাকে আর লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটাইতে থাকে। একদিন আসে নামাজের রং যখন তার উপরে চড়া যায়, রং যখন তার উপরে চড়ে, তো আল্লাহ বলে এইবার দেখাই তুই আমি কিরকম মহানত্ব দিলাম। তখন ওই যুবক যখন রাস্তা দিয়ে হাঁটে, বাহিরে যখন আসে, হাটে যাক আর বাজারে যাক, রোডে ফিরুক আর ঘাটে ফিরুক, মেলে থাকুক আর কারখানায় থাকুক, অফিসে থাকুক আর আদালতে থাকুক, ঘরে থাকুক আর বাড়িতে থাকুক, যেখানেই যুবক থাকে, তো আল্লাহ সম্বোধন করে বলে লাউলা ইয়া শাবাব, ও যুবক তুই যদি না হইতি, লাউলা শাবাবা খুশা, হাদিসের শব্দ দিতেছি আমি, আল্লাহ নিজেই বলতেছে লাউলা ইয়া শাবাব, ও যুবক তুই যদি না থাকতি। কোন যুবক? শাবাবা খুশা, যে যুবক নিজেকে আল্লাহর ভয়ে লজ্জাপতির মতো গুটায় নিছে, ওই যুবক যদি না থাকতো, লাজালতু সামা হাদিদা, আকাশ লোহার, ওয়াল আরদা সাফসাফা, জমিন তামার, ওমা আনজালতু মিনাস সামাই পাতরা ওমা আনবাততু মিনাল আরদি হাব্বা। আল্লাহ বল বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, একের পর এক আযাব দিয়া ধ্বংস করা। বাকিরা ভাবতেছি আমাদের জন্য বুঝি কিছুই নাই। হ্যাঁ, মা বোনদের জন্য আছে। যখন মা বোনরা পর্দা নিশীন হয়ে যায়, পর্দা করে বাহির হয়, আওয়াজেরও পর্দা করে, ঘর থেকে যখন বাহির হয়, হাত মোজা পাও মোজা পড়া, কোনো ঋতু দেখে না, গরম দেখে না, শীত দেখে না, সর্ব অবস্থায় পর্দার খেয়াল রাখে। পর্দা করে ঘরের থেকে যখন বাহির হয়, তো আল্লাহ ওই মা বোনদেরকে দেখো বলে, তোকে দেখলে আমার লজ্জা পাওয়া যায়, আমি আযাব দিতে চাই কিন্তু তোকে দেখা আর বান্দি তোকে দেখলে আর দিতে পারি না। এরকম প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য আলাদা আলাদা আছে। আমি তো যুবকেরটা নিলাম, যুবক আল্লাহ তোমাকে মর্যাদা দিতে পারে, মর্যাদা দিবে। এই জন্যই বলতেছিলাম যে আল্লাহ আমাদেরকে বাধ্য করবেন না, ইচ্ছা করলে বাধ্য করতে পারতেন, আল্লাহ আমাদেরকে বোঝান। এই জন্য স্বাধীনতা পাঁচটা দিয়েছেন। আমি আমার জায়গায় চলে আসি যেখান থেকে আমি শুরু করছিলাম, যে দুনিয়ায় কার কি পজিশন এটা আমার আলোচনার বিষয় না, কে কোন পেশায় নিয়োজিত এটা আমার বিষয় না, কে কোন ভাষায় কথা বলে এটা আমার বিষয় না। আমার বিষয় হলো যে আল্লাহ আমাদেরকে নিয়ে আসছেন, আবার যে আল্লাহর কাছে চলে যেতে হবে। ছোট্ট একটা জীবন যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আবার একদিন এটাকে পরিসমাপ্তি ঘটাবে। ওই আল্লাহর কাছে আপনার আমার পজিশন কত, এটি আমি আপনাদেরকে ভাবাইতে চাই।
আসেন আজকে ভাবি যে আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু, ওই আল্লাহ আমাকে চিনে কিনা, ওই আল্লাহর কাছে আমার পরিচয় আছে কিনা, ওই আল্লাহ আমার কাছে আমার পরিচিতি আছে কিনা, ওই আল্লাহ আমাকে জানে কিনা, ওই আল্লাহ আমাকে চিনে কিনা, ওই আল্লাহ আমার নাম জানে কিনা, ওই আল্লাহর কাছে, আল্লাহর সাথে আমার ভালোবাসা আছে কিনা, আল্লাহর কাছে কার কি পজিশন, এটাই হলো বিষয়, এটাই হলো বাবার বিষয়। চলে যেতে হবে এখান থেকে। যত বড় পজিশন এই দুনিয়াতে থাকুক না কেন তাতে কিছু আসে যায় না, আসল পজিশন তো হলো আল্লাহ। কিয়ামতের দিন ফেরেশতারা বলবে ইতু ইলাল হিসাব, হিসাব দিতে আসো। সবাই বাধ্য হবে, কিন্তু গরিব বাধ্য হবে না হিসাব দিতে। গরিব উল্টা ফেরেশতাদের চোখে আঙ্গুল দিবে, চোখে চোখ মিলাবে আর চোখে আঙ্গুল দিয়া বলবে আইয়ু হিসাবিল্লাহ না, গেলি এখান থেকে কি হিসাব গেলি? চিৎকার দিয়া বলবে গেলি কি হিসাব? তো ফেরেশতারা হাক্কা বাক্কা খেয়ে যাবে, আরে সবাই আমাদেরটা মানতে বাধ্য, এরা তো উল্টা আমাদের উপরে ফাপড় নিতেছে। এই ফাপড়বাজ আসলো তো আসলো কোত্থেকে, বলতেছে কিসের হিসাব? তো আল্লাহ জানবেন, শুনবেন, জিজ্ঞাসা করবেন কিসের ঝগড়া? তো সব গরিবের দল হিসাবের দিকে ডাকতে দেরি, চেতা উঠতে দেরি করে নাই, সব জ্বলা উঠছে। কি জ্বলা? হিসাব দিতে রাজি না। তা আল্লাহ বলবে ভদ্র ভাষায় জিজ্ঞেস করো কেন দিবে না, কোনো কারণ তো থাকবেই। তো জিজ্ঞাসা করবে কেন দিবে না ভাই? মা আতান আল্লাহ মালা, দুনিয়াতে মাল মূল দেয় না, আবার কি হিসাব? গেলি এন থেকে, যান থেকে বাদ, দুনিয়াতে মালই দেয় না। সকালে আনছি বিকালে শেষ, বিকালে আনছি সকালে শেষ, নুন আনছি পান্তা শেষ, পান্তা আনছি নুন শেষ। 1 তারিখে পাইছি 20 তারিখ 25 তারিখ পর্যন্ত যায় নাই, 20 তারিখেই শেষ। আরে 1 তারিখ বুঝো কি? হ্যাঁ, 1 তারিখে বেতন পাইছো, তাই না মাইনা 20 তারিখ পর্যন্ত গেছে, ঠিক না? এমনই তো হয়, 10 দিন দোকানে বাকি খেতে হয়, ঠিক না? শুধু বাকি না, আবার লগে গালিও খাইতে হয়, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। আবার দোকানদার যদিও অন্য জায়গার হয়, কইতে কম কয় না, আঙ্গাল বাঙ্গাল কই আর কতদিন তো করে বাকি দিব, এটা সেটা, ঠিক না? তুই চলে গেলে তোরে টোকামো করতে, তোর কাছে পরিচয় আছে নাকি, আমি তোর বাড়ি ঘর চিনি কিনা, প্রতি মাসে আইসা পড়স বাকি খাওয়ার জন্য, হাজারো কথা শুনানি শুরু করে, ঠিক না? তো 1 তারিখে পাইছি, 20 তারিখে শেষ। আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, এদেরকে মালমূল দেয় নাই। বাস যখন শুনবে আল্লাহ বলছে সত্য বলছে, সারা দুনিয়ার গরিব এক ঐক্যজোট হয়ে যাবে। দুনিয়ার ঐক্যজোট কি? ঐক্যজোট তো দেখবে দুনিয়া কিয়ামতের মাঠে কাকে বলে, সারা দুনিয়ার গরিব এক হয়ে যাবে। আর স্লোগান দিবে আইয়ু হিসাবিল্লানা আমাদেরকে কিসের হিসাব রে? আল্লাহ তো মালই দেয় নাই, আবার আমাদেরকে আটকে রাখছো কেন? চলতে থাকবে স্লোগান কিয়ামতের মাঠে। ফেরেশতারা বলবে আল্লাহ গরম, লাঠি চার্জ না টিয়ার গ্যাস, কোনটা? আল্লাহ বলবে গত্তুহুম আস্তুরুহুম, তাড়াতাড়ি ডাকো আর লুকাও। ফেরেশতারা বলবে এটা আবার কেমন কথা, ডাকবো আর লুকাবো? বলবে সামনে যেটা শোনাবো এক, ধনীরা শুনলে একজনকে যেতে দিবে না। ফেরেশতারা জিজ্ঞেস করবে কেন? আহসানু ফি আইয়ামিদ দুনিয়া, ধনীরা গরিবদের উপরে দয়া করছে, যাকাতের কাপড় দিছে, যদি এক দোয়া শেষ দিছে না, কি বলেন? যাকাতের কাপড় আনতে যায় যদিও 7 জন 27 জন মরে গেছে, তাতে কি আসে যায়? দিছে তো, না দেয় নাই? কি কোন হুজুর? হ্যাঁ, এটা ময়মনসিংহই করছে, ঠিক না? হ্যাঁ, মনে আছে না ভুলে গেছেন? দিছে তো। সামনে যা শোনাবো ধনীরা একটা যেতে দিবে না। কেন আজকে বদলার দিন, সবাই বলবে আমাদের বদলা দিয়া যা, টাকা 100 হইলেও তো দিছি, বদলা দে। তো আল্লাহ বলবে ডাকো, ফেরেশতারা ডাকবে আর লুকাবে। তারপর আল্লাহ বলবে কানে কানে বলো, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। ওদেরকে কানে কানে বলে দাও, হিসাব কিতাব ছাড়া জান্নাতে চুপে চুপে চলে যাও। আবার আল্লাহ বলবে শোনো শোনো শোনো, শেষ হয় নাই, রাস্তায় এদেরকে কানে কানে বলে দিও, তামাত্তাউ খামসাইয়াম মিয়াতু আম, দুনিয়াওয়ালা বার্গার খাইছে, সার্গার খাইছে, এটা খাইছে, সেটা খাইছে, কি গ্রিল খাইছে, সিরিল খাইছে, তোমরা খালি দেখছো আর বুক জ্বলছে। ওদেরকে কানে কানে বলে দিও জান্নাতে সব রেডি আছে, ওরা যেন কাছের কাছে আইসা ধনীদেরকে দেখায় দেখায় খাইতে থাকে। 500 বছর খাবে, তারপরে ধনীদেরকে আল্লাহ যেতে দিবে। আইসা পড়ছি আমি শেষ জায়গায়। মেরে দোস্ত, দুনিয়া আপনার কাছে কি আছে, আপনার পজিশন কি, এটা আমার আলোচ্য বিষয় না। আমার বাবানের বিষয় হলো চলেন ভাবি, কালকে যে মৌত হবে, পরশু যে মৌত হবে, একদিন দুনিয়ার থেকে চলে যাব, আমার আল্লাহর কাছে আমার পজিশন, এটা ভাবেন, পাবেন। ভাবনা আপনাকে জায়গায় নিয়ে আসবে। যদি না ভাবলেন, হয় বাবে বিদায়। যখন ভাবে তখন গাঁথে, যখন ভাবতে থাকে তখন দিলে গাঁথতে থাকে, আর যখন দিলে গাঁথে তো দালালকে পয়সা দিয়া ইঞ্জিন চালিত ট্রলারে বৈশা মালয়েশিয়ার স্বপ্ন দেখা বঙ্গোপসাগরে কবর বানানো সহজ। শত না হাজারো কবর বঙ্গোপসাগরে আছে।
যাদের তিলের ভিতরে গাইথা গেছে মালয়েশিয়া চাইতে পারলে গুটি লাল, মালয়েশিয়া চাইতে পারলে বাড়ি গাড়ি সবকিছু হয়ে যাবে। কত লোকই তো বাপের শেষ সম্বল বিটাটা পর্যন্ত বেচা বিদেশ চলে গেছে, বাপছে দুনিয়াকে বলে গেছে আরে এক বিটা বিক্রি করছি কি আর আসে যায়, বিদেশে যাইতে দে পুরা গ্রাম কিনা ফেলবো গ্রাম। কিন্তু দেখা গেছে ভাগ্য তার সঙ্গ দেয় নাই, বিরায় এক বিটা যেটা গেছে ওইটাও কিনা কোনোদিন সম্ভব হয় নাই, শেষমেশ খালি হাত বিদেশ থেকে চলে আসছে। কেননা ও বিটা বিক্রি করলো, কেন করলো? ও প্রথমে ভাবছে, প্রথমে দেখছে যে বিদেশ থেকে বড় বড় লাগেজ নিয়ে আসে, ও দেখি 2 দিন পরেই বাড়ি করে ফেলে, 3 দিনের দিনই বিল্ডিং দাঁড়া করে ফেলে। হায়, প্রথমে দেখছে, পরে ভাবছে, তারপরে দিলে ডাকছে। এখন বাপের বিটা বিক্রি করে বিদেশে উঠতেও দ্বিধা করে নাই। বিদায় আমি আপনাদের ভিতরে ভাবনা ঢুকাইতে চাইতেছি, যদি ভাবতে পারেন তাহলে আপনি ইনশাআল্লাহ রাস্তা বাহির করে নেবেন যে আমি আল্লাহর কাছে পজিশন চাই, আল্লাহ রসুলের কাছে পজিশন চাই। দুনিয়ায় পাইলেই পাইলে কয়দিন, এটাই কবির কথা সত্য। अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सफाते भी दिहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। बचपन ने तुझे बरसों खिलाया, जवानी ने फिर मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया।
আরে বাওয়ালের কেস এখনো কোর্টে আছে, বাওয়াল রাজার কেস, জমিনের কেস এখনো বাংলাদেশের কোর্টে আছে, কিন্তু ভাওয়ালের রাজা নাই। যান যান যান, এই বসুন্ধরার পিছে থেকে নিয়া গাজীপুরের ভিতরেই ছিল বাওয়াল রাজা। এই বাওয়ালের কেস, রাজার কেস এখনো কোর্টে চলতেছে, কিন্তু রাজার কেস আছে, রাজা নাই। বিক্রমপুর আছে, রাজা বীর বিক্রম নাই। রাজবাড়ি আছে, রাজা নাই। আহসান মঞ্জিল আছে, নবাব আহসান উল্লাহ নাই। স্বপ্নপুরী আছে, মালিক নাই। নাটোরের রাজবাড়ি আছে, রাজা নাই। আপনার বাংলা খাট থাকবে, আপনি থাকবেন না, আমি থাকবো। ঐতিহ্য ঠেকা যাবে শুধু, এটাই সত্য। बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया। अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुनिया के रहूं सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। जुबो।